গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার একটা নতুন দিন, আর শীতের সকাল মানে বিভিন্ন সবজির সমারোহ। তো আমি বানিয়ে নিচ্ছি সবজি দিয়ে পরোটা। এটার মধ্যে দিয়েছি একটু আলু, পালং শাক, একটু টমেটো, তারপরে একটু জোয়ান, একটু গাজরও গ্রেট করে দেওয়া যেত, কিন্তু আমার আর দেওয়া হয়নি। তো সব কিছু দিয়ে মেখে আমি এই পরোটাটা করে নিয়েছি। তো এই পরোটাটা খেতে খুব ভালো হয়। আর নিধির বাপি হচ্ছে ভাত খেয়ে গেছে, তো আমি আর নিধি এখন ডিম দিয়ে পরোটা খেয়ে নেব। আর এটা হচ্ছে লঙ্কা ছাড়া গোলমরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা নিধির জন্য অমলেটটা হচ্ছে। আর আমি পেঁয়াজ দিয়ে খাই না, তো সেই কারণে আমি শুধু লঙ্কা দিয়ে আর ধনে পাতা টমেটো দিয়েই করতাম, কিন্তু যেহেতু ধনে পাতা আমার আজকে নেই, তাই শুধুমাত্র আমি লঙ্কা দিয়েই অমলেটটা করে নিয়েছি। তো এখানে বেশি খাওয়া হবে না, একটা একটাই পরোটা হবে, খাওয়া হবে, কারণ এখন মোটামুটি 11টা বেজে গেছে, আবার দুটোর মধ্যেই খেয়ে নিতে হবে। তো সেই কারণে মেয়েকে বললাম তুইও একটা খা, আমিও একটা খেয়ে নিচ্ছি। তো যথারীতি আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। আর এখানে যে একটা কাতলা মাছ এনেছে, তো মাছটাকে আমি একটুখানি লবণ মানে ফ্রেশ করে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, যাতে ওর বিজল ভাবটা চলে যায়। আর কিছু বাসন রয়েছে, সেগুলো আমি মেজে মাছটাকে ধুয়ে বক্স করে রেখে দিয়েছি। আর এখন একটা চা করে নিয়েছি, একটু কড়া করে। এই চাটা না খেলে কিন্তু ভগবান খুব রাগ করবে, তো আমি এই চাটা খাই মাইন্ড রিফ্রেশিংয়ের জন্য। আর এখানে আমার মুদিমাল নিয়ে এসছে, বাট এগুলো এখনও তোলা হয়নি। এবার একটু দেরি দেরি হয়ে গেছে, কারণ আমাদের মানসিক একটু কিছু সমস্যা চলছে, তো যেই কারণে অনেক দিন ধরেই আনবো আনবো করেও আর আনা হয়নি, বা আমি লিস্টটা দিইনি, তো সেই কারণে আর ও নিয়েও আসতে পারেনি। তো আজকে কালকে লিস্টটা দিয়েছিলাম, তো কালকে রাতেই নিয়ে এসছে। তো কালকে রাতে আর আমি যেহেতু ব্লগ বানাইনি, তো সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো এখানে যা মুদি মাল আছে, এখানে মোটামুটি আমার 1.5 মাসের মুদির রয়েছে, বাজার রয়েছে। তো যাই হোক, একবারেই আমি লিখে দিয়েছি এখানে ডাল আর আতপ চাল। আতপ চাল বলতে এটা গোবিন্দভোগ চাল, একটু বাসমতিও আনিয়েছি। তো এগুলো আনিয়ে রাখার কারণ হচ্ছে, একে তো শীতকাল, শীতের সময়টা লাগেই, আর এছাড়াও আমার ডেলি বেসিস যে রান্না হয় তাতেও লাগবে কিছু। আর আমার বাড়িতে গেস্টও আসার কথা আছে। আর এই যে এখানে দেখুন মেয়েরা এসছে, আমি মাঠে চলে এসেছি। তো রোজ রোজ আসি বলে আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো দেখুন বাচ্চাগুলোকে দিয়ে কী পরিমাণ মানে ওয়ার্কআউট করাচ্ছে, তো করছে, ভালো লাগে। কিন্তু বিশ্বাস করুন, আমি না আমার মেয়েকে যখন দেখি যে মেয়েটা বাড়িতে একটা কিছু করতে চায় না, সেই মেয়েটা যখন এগুলো করে না, আমার সত্যি এত কান্না পায়, এত কষ্ট হয়। কিন্তু ওকে আমি বুঝতে দিই না যে ওকেও তো শিখতে হবে। তো এই যে একজনের কাঁধে করে আরেকজন, ওই যে আমার মেয়ে ইয়েলো কালারের আর জার্সি পরা, আর মেয়ে কালো। তো এই যে এখানে রয়েছে, তো আমার দেখে খুব কষ্ট হচ্ছিল।
জানেন তো, রোজ একটা ডিউটি হয়েছে আমার, যেটা হচ্ছে ডেলি দুপুরবেলা 2:30 2:45-র সময় বেরোই, আর আস্তে আস্তে ডেলি এই যে দেখুন এটা হচ্ছে আমার টাইম। তো টিভিটা চলছিল তাই মিউট করে দিলাম। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, এই যে রয়েছে এইভাবে। এখন হচ্ছে আমি যেই কারণে এই ডিউটিটা দিচ্ছি, ডিউটিটা কি আদৌ সাকসেস হবে জানে না, কিন্তু তবুও দিতে হবে। সন্তানের জন্য এটুকু কষ্ট তো করতেই হবে মা বাবাকে। তো এই ডিউটিটা অ্যাকচুয়ালি ওর বাবা দেয়। তো ওর বাবার স্কুলে পরীক্ষা ছিল এতদিন, এখন তারপরে 5-এর মানে ভর্তি চলছে, তো সেই কারণে তিনি আর পারছেন না ডিউটিটা দিতে, এবং কিছু কাজও ছিল। তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে ডিউটিটা আমিই করি। কিন্তু এতে আমার শরীরের উপরে এবং মনের উপরে প্রচণ্ড প্রেশার আসছে। কিন্তু বিষয় আমার একটাই, কোয়েশ্চেনও আমার একটাই, যে আমি যেই কারণে এই ডিউটিটা নিলাম নিজের থেকে, তো এটা কি সাকসেস হবে? তো এটা 26 তারিখে জানা যাবে। বাট বোধহয় না, মানে ঠিক আছে, সেটা আপনাদের পরেই বলবো যে সাকসেস হয়েছে কি হয় নাই। তো আমার একটা সমস্যা হচ্ছে, আমি কখনো কখনো খুব সহজে সব কিছু মেনে নিই, আবার কখনো কখনো রণংদেহী মূর্তি ধারণ করি, সহজে মানতে পারি না। তো যদি আমি কোনো জিনিস হয়তো দেখা গেল মেনে নিই, তাহলে মেনে নিতে হবে যে সেটা যেই কারণে যার জিনিসটা আর কি আমি মেনে নিয়েছি তার জন্য খুবই ভালো, আর যদি মেনে না নিই তাহলে তার জন্য খুব খারাপ। আমার ক্যারেক্টারটাই এটা, আমি হচ্ছে প্রতিশোধ স্পৃহা আমার মধ্যে কাজ করে। যদি কিনা আমি অন্যায় করি তাহলে আমি অতি সহজে ক্ষমা চেয়ে নিতে পারি, আর যদি আমি অন্যায় না করি, আমি মনে করি আমি অন্যায় করিনি কি আমি দোষ করিনি, আমি ক্ষমা করব না, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে দিয়ে তার কাছে ক্ষমা চাওয়াবে বা আমি তাকে ক্ষমা করে দেব। তো এর জন্য আমাকে অনেক কিছু হারাতে হয়েছে। আমি হারাতে ভালোবাসি, হারতে ভালোবাসি, বাট কালকেও একটা যুদ্ধের ফলাফল আসার আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঘেটে ঘ হয়ে আছি, হয়তো সেখান থেকে কথাগুলো বেরোলো। তো যাই হোক, চলুন এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। আর কিছু জিনিস এনেছি আজকেও, তো সেইগুলো আপনাদের সঙ্গে দেখাই। কারণ মেয়ের আবার একটা বড় গুণ হচ্ছে, যখন যেটা প্রয়োজন সেটা একটাই নেবে, দুটো সে নেবে না। তো দুদিন পর পর লাগে, তাহলে দুটো বা চারটে যখন আমার পকেট পারমিট করে তো আমি দিয়ে দিলে নিয়ে নিতে পারে, তো নেয় না। তো এই যেই কারণে এক জিনিসের জন্য আমার দুই তিনবার করে যেতে হয়। আজও সেম কেস করলো, কিচ্ছু করার নেই, রেগে আর গেলাম না। রোজ রোজ রাগাও তো শরীরের পক্ষে খারাপ। চলুন কি কি এনেছি সেগুলো দেখায়। আর খুব খিদে পেয়েছে, কারণ যেহেতু যাওয়ার সময় খেতে বসেছিলাম তো খাবারটা ঠিকঠাক করে খেয়ে যেতে পারিনি। আর কী এনেছি সেটা দেখাই, আর কি কি এখন খাবো সেটাও আপনাদের দেখাবো। আর খেতে খেতেই আমি আজকের ব্লগটা শেষ করে দেবো। তো চলুন আগে দেখাই কী কী এনেছি।
আজকে কদিন ধরে দেখছি কি মানে প্ল্যাটফর্মে বা ফলের দোকানগুলোতে এই আতাগুলো ভরে গেছে। তো আতা সচরাচর আমরা আরেকটু ছোটো সাইজেরই দেখি, কিন্তু এই আতাগুলো দেখি প্রচণ্ড মানে বেশ বড়। এই আতাটার ওয়েট হচ্ছে 348 গ্রাম আর 50 টাকা দাম নিয়েছে। তো যাই হোক, আজকে আর খাবো না, কালকে খাবো আর খেয়ে বলবো আতাটা খেতে কেমন। আর এখানে নিয়ে এসেছি একটু সেদ্ধ ছোলা। তা আমি মাঝে মাঝেই সেদ্ধ ছোলাটা নিয়ে আসি 10 টাকার, এই অনেকটাই ছোলা দিয়ে দিয়েছে।
তো বাটি করে নিয়েছি, এটা মুড়ির সাথে খাওয়া হবে। আর নিয়ে এসেছি চপ। আর ওখানে আমি মানে ইন্ডাকশানে একটু চা বসিয়ে দিয়ে এসেছি। চাটা আমার ওখানে খাওয়া হয় না, বাড়িতে এসেই খাই। তো এখানে ডিমের চপ আছে, আর একটা মোচা, একটা আম আর একটা আলুর চপ। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ির সঙ্গে মানে ছোলা দিয়ে চপটা খাবো। আর এই যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে কেক। কেকটাকে পিস করে বক্সে ভরে দিয়েছে। তো কেকটা নাকি খুব টেস্টি। তো কালকে আমার হাজব্যান্ড এনেছিল, মেয়ে এক পিস নিয়ে নিল, আর আমি একটু হাফটা খেয়ে টেস্ট করে দেখবো। তা চলুন ছোলা দিয়ে মুড়ি আর চপ আর চা খাই। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।